আমেরিকার স্বাধীনতার যুদ্ধ, আমেরিকান রেভলিউশনারি ওয়ার, ছিল 1775 থেকে 1783 সাল পর্যন্ত সংঘটিত একটি যুদ্ধ, যা 13টি ব্রিটিশ উপনিবেশকে স্বাধীনতার দিকে নিয়ে যায়। এই যুদ্ধ ছিল ব্রিটিশ রাজত্বের বিরুদ্ধে একটি বিপ্লবী সংগ্রাম, যার ফলস্বরূপ আমেরিকা একটি স্বাধীন রাষ্ট্র হিসাবে আত্মপ্রকাশ করে। 1। যুদ্ধের পটভূমি। ব্রিটেনের 13টি উপনিবেশ, যা এখনকার যুক্তরাষ্ট্রের মূল অংশ, দীর্ঘদিন ধরে ব্রিটিশ সাম্রাজ্যের অধীনে ছিল। এই উপনিবেশগুলোর মানুষ মূলত ব্রিটিশ রাজের শাসন থেকে মুক্তি পাওয়ার জন্য সংগ্রাম করছিল। তবে ব্রিটেন তাদের উপনিবেশগুলো থেকে কর আদায় করতে শুরু করলে, বিশেষ করে 1765 সালে স্ট্যাম্প অ্যাক্ট এবং 1773 সালে টি পার্টি প্রবর্তন করলে উপনিবেশবাসীদের মধ্যে অসন্তোষ সৃষ্টি করে। উপনিবেশবাসী নিজেদের শাসক নির্বাচিত না করে ব্রিটিশ রাজের মাধ্যমে শাসিত হওয়াকে অনুগ্রহ হিসেবে দেখতেন না। 2। প্রথম যুদ্ধের স্ফুলিঙ্গ। 1775 সালে প্রথম গুলি চলেছিল লেক্সিংটন ও কঙ্কর্ড যুদ্ধে। ব্রিটিশ সেনারা অস্ত্র উদ্ধারের জন্য এগিয়ে আসলে উপনিবেশীরা তাদের প্রতিরোধ শুরু করে। এই যুদ্ধে উপনিবেশীরা প্রথমবারের মতো ব্রিটিশ সেনাদের বিরুদ্ধে রুখে দাঁড়ায়। এই ঘটনা পরবর্তীতে আমেরিকার স্বাধীনতার যুদ্ধের সূত্রপাত হিসেবে গণ্য হয়। 3। অ্যাসেম্বলি ও কন্টিনেন্টাল কংগ্রেস। 1774 সালে 13টি উপনিবেশ একটি সম্মেলনে যোগ দেয়, যা ছিল প্রথম কন্টিনেন্টাল কংগ্রেস। এর মাধ্যমে তারা একত্রিত হয়ে ব্রিটেনের বিরুদ্ধে সম্মিলিতভাবে প্রতিবাদ জানানো শুরু করে। যুদ্ধের শুরুতে কংগ্রেস একটি মিলিটারি কমিটি গঠন করে এবং জর্জ ওয়াশিংটনকে সেনাপতি নির্বাচিত করে। 1776 সালে কংগ্রেস একটি ঐতিহাসিক দলিল ডিক্লারেশন অফ ইন্ডিপেন্ডেন্স ঘোষণা করে, যেখানে তারা স্বাধীনতা অর্জনের ঘোষণা দেয়। 4। বিশ্ববিদ্যালয় সমর্থন এবং দেশি সংগ্রাম। যুদ্ধের প্রথম দিকে আমেরিকার উপনিবেশীরা বিচ্ছিন্নভাবে লড়াই করছিল। তবে ধীরে ধীরে ফ্রান্স, স্পেন ও নেদারল্যান্ডসের মতো দেশগুলো ব্রিটিশদের বিরুদ্ধে তাদের সমর্থন প্রদান শুরু করে। বিশেষ করে ফ্রান্সের সাহায্য যুদ্ধের মোড় পাল্টাতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ফরাসিরা আমেরিকার পাশে দাঁড়িয়ে ব্রিটিশদের বিরুদ্ধে বড় পরিসরে যুদ্ধ করেছে। অন্যদিকে আমেরিকার অভ্যন্তরীণ বিভাজনও যুদ্ধের এক গুরুত্বপূর্ণ দিক ছিল। যুদ্ধে কয়েকটি উপনিবেশ ব্রিটেনের পক্ষেও সমর্থন জুগিয়েছিল। তারা নিজস্ব অভ্যন্তরীণ রাজনৈতিক ও অর্থনৈতিক সুবিধা রক্ষার জন্য ব্রিটিশ শাসনকেই সমর্থন করছিল। এসব বিভাজন যুদ্ধের মানসিক চাপ ও জটিলতা বাড়িয়ে দেয়। 5। মুখ্য যুদ্ধ এবং ব্রিটিশদের পরাজয়। এটি 1781 সালের ইয়র্কটাউন যুদ্ধের মাধ্যমে চূড়ান্ত পরিণতি লাভ করে। এখানে ব্রিটিশ সেনাপতি লর্ড কর্নওয়ালিস আমেরিকান এবং ফরাসি বাহিনীর বিরুদ্ধে যুদ্ধে পরাজিত হয়। ফরাসিদের সমর্থন এবং আমেরিকার সাহসী লড়াইয়ের ফলে ব্রিটিশরা ইয়র্ক টাউনে অবরুদ্ধ হয়ে পড়ে এবং অবশেষে আত্মসমর্পণ করতে বাধ্য হয়।
এই ঘটনার পর ব্রিটেন জানিয়ে দেয় যে তারা আর আমেরিকার উপনিবেশগুলোর প্রতি দাবি করবে না। 6, স্বাধীনতার ঘোষণা ও চূড়ান্ত চুক্তি। 1783 সালে প্যারিস চুক্তি স্বাক্ষরিত হওয়ার মাধ্যমে আমেরিকা ব্রিটেন থেকে আনুষ্ঠানিকভাবে স্বাধীনতা অর্জন করে। চুক্তি অনুযায়ী ব্রিটেন আমেরিকার নতুন সীমান্তের স্বীকৃতি দেয় এবং সমস্ত ভূখণ্ড থেকে নিজেদের বাহিনী প্রত্যাহার করে নেয়। এর ফলে নতুন একটি দেশ হিসেবে যুক্তরাষ্ট্রের জন্ম হয়। 7, সংগ্রামের পরিণতি ও প্রভাব। আমেরিকার স্বাধীনতার যুদ্ধ কেবল একটি পরিণৈতিক ঘটনা নয়, এটি একটি সাংস্কৃতিক ও সামাজিক পরিবর্তনের সূচনা ছিল। এই যুদ্ধের মাধ্যমে আমেরিকার জনগণ স্বাধীনতা, গণতন্ত্র ও মানবাধিকারের প্রতি তাদের অঙ্গীকার পুনর্ব্যক্ত করে। যুদ্ধের পরবর্তী সময়ের পরিনৈতিক ও সামাজিক পরিবর্তনগুলো বিশ্বের ইতিহাসে গভীর প্রভাব ফেলেছিল এবং আজকের আধুনিক গণতন্ত্রের ভিত্তি স্থাপন করে। আমেরিকার স্বাধীনতার যুদ্ধ শুধু একটি সামরিক সংঘর্ষ ছিল না, এটি একটি আদর্শের লড়াই ছিল। এটি ছিল শাসনের বিরুদ্ধে মানুষের সংগ্রাম, এক স্বাধীন জাতি হিসেবে তাদের অধিকার প্রতিষ্ঠার জন্য। যুদ্ধের পরবর্তী সময়ের রাজনৈতিক ও সামাজিক পরিবর্তনগুলো বিশ্বের ইতিহাসে গভীর প্রভাব ফেলেছিল এবং আজকের আধুনিক গণতন্ত্রের ভিত্তি স্থাপন করে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।